Evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে ছোট্ট একটি বাংলা প্রবাদ বাক্য নিয়ে এসেছি, দেখে নাও। সেই ছোট্ট বাংলা প্রবাদ বাক্য বাক্যটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে কেমন হবে দেখে নাও। তাহলে কি বলা আছে? পাগলে কী না বলে, ছাগলে কী না খায়। তাহলে এটা হলো কি? এটা হলো সে প্রবাদ বাক্যটা যেটা আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তাহলে দেখে নাও কিভাবে এটাকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করব। তাহলে পাগলে কী না বলে, তাহলে আমি কি বলবো? পাগলে কী না বলে, ছাগলে কী না খায়। আনসারটা কেমন হবে তোমরা দেখে নাও। A a mad a mad man a mad man and and an animal and an animal have have no no difference, D I double F E R E N C, difference. তাহলে কি হলো আনসারটা কেমন? আনসারটা তোমরা কেমন দেখলে দেখে নাও। আনসারটা হলো a mad man and an animal have no difference, অর্থাৎ একটি পাগল মানুষ এবং একটি পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। একটি পাগল মানুষ এবং একটি পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে সেটাকেই আমরা প্রবাদ বাক্যের মাধ্যমে কি বললাম? পাগলে কী না বলে, ছাগলে কী না খায়, অর্থাৎ a mad man and an animal have no difference. নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, আমি যদি এই বাক্যটাকে ধরি পাগলে কী না বলে, তাহলে কি না আমি এই বাক্যটাকে সাপোর্ট করে এই বাক্যটা তৈরি করতে পারি যে একজন পাগল মানুষ সেটাই বলে যেটা তার মন চায়। তাহলে এটাকে যদি বাক্যটাকে আমি ইংরেজি ট্রান্সলেট করতে চাই তাহলে কেমন হবে দেখে নাও। তাহলে এটা হবে একজন পাগল মানুষ সেটাই বলে যেটা তার মন চায়, অর্থাৎ a a madman a madman tells a madman tells what what his what his heart what his heart wants what his heart wants, অর্থাৎ a madman tells what his heart wants, অর্থাৎ একটা পাগল মানুষ তাই বলে যা তার মন চায়। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, যদি আমি দ্বিতীয় বাংলাটাকে সাপোর্ট করি ছাগলে কী না খায়, তাহলে এই এই যে বাক্যটা এটা যদি আমি সাপোর্ট করি তাহলে কেমন বাক্যটা হবে দেখে নাও। কি হবে? একটি ছাগল তার হাতের নাগালে যা পায় তার প্রায় সবই খেয়ে ফেলে। একটি ছাগল তার হাতের নাগালে যা পায় তার প্রায় সবই খেয়ে ফেলে। এটাকে যদি আমি যদি ট্রান্সলেট করি কেমন হবে দেখে নাও। আনসারটা হবে a goat a goat A goat eats a goat eats almost almost everything almost everything almost everything that that he that he gets that he gets under under his under his reach, R E A C H, full stop. তাহলে কি হলো আনসারটা? আ গোট, দেখে নাও, a goat a goat eats almost everything that he gets under his reach. নিশ্চয়ই বুঝতে পারলে, a goat eats almost everything that he gets under his reach. অর্থাৎ কি হলো এর বাংলা অর্থটা? একটি ছাগল তার হাতের নাগালে যা পায় তার প্রায় সব খেয়ে ফেলে। তাহলে দেখো, ছাগলে পাগলে কী না বলে, ছাগলে কী না খায়, এই যে বাক্যটা, এই বাক্যটাকে আমি প্রভাব বা প্রবাদ বাক্যে আমি একে আমি কি করলাম, ট্রান্সফার করলাম। এবং এই দেখো দুটি বাক্য, পাগলে কী না বলে তার সাপোর্টে আমি একটি বাক্য তৈরি করেছি এবং তার ইংরেজি অর্থ লিখেছি, এবং ছাগলে কী না খায় এই বাক্যটাকে ধরে আমি একটি বাক্যকে সাপোর্ট হিসেবে দিয়েছি এবং তার কি ইংরেজি অর্থ হবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, আমি এই ভিডিওটি তোমাদের জন্য ছোট্ট করে বানালাম। যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, এবং যদি আমার ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দাও। এবং তোমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিশেষভাবে বলছি, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত শ্রদ্ধেয় দর্শকগণ আমার এই চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, সর্বশেষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।